হ্যালো বন্ধুরা, আমি Monika, Monika blog and lifestyle চ্যানেলে তোমাদেরকে অনেক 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 স্বাগত জানিয়ে আজকে সকাল থেকে নতুন একটা ভিডিও শুরু করছি। আর এখন বাজে দশটা। তো দেখো এই যে অর্জুনের ব্যাগ নিয়ে নিয়েছি, তো এখন অর্জুনকে স্কুলে দিতে যাচ্ছি। তো ভিডিওটা কন্টিনিউ করছি, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
এই দেখো ব্যাগ নিয়ে বেরিয়ে পড়েছি অর্জুনকে দিতে যাব বলে। আর এখন দেখো ভাতটা বসানো আছে উনানে, তো একবার দেখিয়ে দিই তোমাদেরকে। আর দেখো এই মানে বাঁশটা আর কি জ্বলছে ভেতরে ভেতরে, একটু অল্প এই মাত্রই জ্বালানো হয়েছে। তো চলো ভাতটা হতে থাকুক, আসার পর তারপরে বেশ কিছুক্ষণ লাগবে, তারপরে নামিয়ে নেবো। আর অর্জুন কীরকম দুষ্টামি করতে করতে যায় সেটা তোমাদেরকে ভাবলাম একবার শেয়ার করি। তো দেখো ওকে আমি বলছি বাবা ভালো করে হাঁটতে হাঁটতে চলো, ও তো কিছুতেই শুনবে না ওরকমভাবে, যত আমি ভালোভাবে বলছি ও তত খারাপ ভাবে হাঁটছে। তো যাই হোক চলো ওকে দিয়ে চলে আসি স্কুলে, তারপরে রান্না বান্না করব। তো চলে এলাম ওকে দিয়ে, আর এখন আমি রান্না বান্না করব। কি রান্না বান্না করব? ফুলকপি দিয়ে এই বাটা মাছের ঝোল রান্না করব। তো মাছগুলোকেও আমি বেছে নিয়ে এই মাত্রই সবে সবে ধুয়ে নিয়ে এলাম। এরপরে লবণ হলুদটা আমি মাখিয়ে রেখে দিচ্ছি। তো চলো আগে ঝোলটা বানিয়ে নিই, তারপরে মাছগুলো ভেজে আমি ওর মধ্যে দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। ধনেপাতা, গরম মশলা এই সমস্ত কিছু দিয়ে আমি নামিয়ে নেবো। আর ফুলকপি আর আলুগুলো আমি ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়েছি দেখো। আর এই দেখো এই বেগুনগুলো আজকে কেনা হয়েছিল, কীরকম বেগুনগুলোর সাইজ দেখো, লম্বা লম্বা আর ভীষণ নরম জানো তো। তো এই বেগুন পোড়া হবে, তো বেগুনগুলো পোড়া আমি দিয়ে দিয়েছি। আর এখন আমি পেঁয়াজ টমেটোটা মানে সম্বুড়া দিয়ে দিয়ে দিলাম। আর তো চলো রান্নাবান্নাগুলো করে নিই, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি তোমাদের অনেক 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 ভালো লাগবে।
তো দেখো বন্ধুরা, আমার ফুলকপির তরকারিটা প্রায় হয়ে এসেছে আর বেগুন পোড়াটাও প্রায় হয়ে এসেছে। তো চলো তোমাদেরকে একবার দেখাই।
তো দেখো মশলাটা আমার প্রায় কষানো হয়ে গেছে, এরপরে ফুলকপি আলুটা দেবো, দিয়ে আরেকটু ভালোভাবে কষিয়ে নেবো। আর যেহেতু বেগুনটা অনেকটাই বড়, তো তার জন্য দেখো আমার বেশ কিছুক্ষণ টাইমও লাগছে বেগুনটা পোড়াতে, মানে নরম প্রচুর, বেশিক্ষণ লাগছে না, কিন্তু মানে উনানে হলে একসাথে আগুনটা পাই, কিন্তু গ্যাসে তো আর একসাথে পাই না, তার জন্য এই সাইড ওই সাইড করে আমাকে বেশ কিছুক্ষণ টাইম লাগছে। তো যাই হোক কীরকমভাবে গ্যাসটা জ্বলছে দেখো, আগুনটা একদম জ্বলে জ্বলে উঠছে। তো যাই হোক ফুলকপির তরকারিটা আমার হয়েই গেছে। আর এটা দেখো একটা চচ্চড়ির মতো বানাচ্ছি, তো সেটাই শাক দিয়ে পুঁই মিচুলি দিয়ে এই সমস্ত কিছু দিয়ে বানানো হচ্ছে। তো চলো বানিয়ে নিই।
তো বন্ধুরা চচ্চড়িটা ভাজছিলাম আর কি, যে শাক দিয়ে একটা চচ্চড়ি রান্না করছি। তো এখন শুনলাম মিনি চলছে, তো তার জন্য মিনিটাকে কেচে নিয়ে চলে আসি, নাহলে শুকাবে না। তো চলো এগুলো হতে থাকুক, গ্যাসটা কমিয়ে দিয়ে চলে যাব মিনিতে কাচতে। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে।
তো বন্ধুরা তরকারিগুলো হচ্ছিল, আমি গ্যাসটা কমিয়ে দিয়ে চলে গেছিলাম কাচতে, আর কেচে রোদ্রের মধ্যে সমস্ত কাপড় জামাগুলো মিলে দিলাম। আর এখন দেখো আমি মাছটা ভাজতে ছিল যেহেতু, তো তার জন্য কড়াইয়ে তেল গরম করে মাছগুলোকে আমি আগে ভেজে নিচ্ছি। তো মাছ ভাজতে আমার বেশ কিছুটা সময় লাগবে, আর যেহেতু আমি কমিয়ে দিয়ে চলে গেছিলাম তো তার জন্য দেখো কড়াটা আমার বেশ ভালো পরিমাণেই পুড়েছে। আজকে মাজতে কিন্তু বেশ একটু কষ্টই লাগবে। তো যাই হোক, আমাদের অর্জুনবাবু স্কুল থেকে চলে এসেছে দেখো। আর এখন আমি সমস্ত বইগুলোকে গুছিয়ে নিচ্ছি, আর বিছানা চাদরটাও যেহেতু কেচে দিয়েছি আজকে, তো তার জন্য একটা অন্য চাদর মিলে দেবো। তো ও ওকে আমি খাই খাওয়া দাওয়া করিয়ে দিয়েছি, ও এখন ঘুমাবে না। ও বলছে মা আমি এখন একটা ছবি আঁকবো, তো এটাই বলছে। তো ও ছবি আঁকতে থাকুক, আর আমি এখানে বিছানার চাদরটা মানে পাল্টে দিয়ে তারপরে স্নান করে খাওয়া দাওয়া করবো। তো এটাই হচ্ছে আপাতত কাজকর্ম। তো চলো ছোটাপট করে বিছানার চাদরটা মিলতে থাকি, আর তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো আমি নতুন বিছানার চাদরটা মিলে দিলাম। আর এখন আমি অর্জুনকে দেখো বই খাতা পেন সমস্ত কিছুই ওকে দিচ্ছি আর কি, যেহেতু ও বলল মা আমি ছবি আঁকবো, তো তার জন্য। তো চলো আমি স্নান করে এসে খাওয়া দাওয়াটা সেরে নিই। তো চলো বন্ধুরা স্নান করে আমি চলে এসেছি, আর খাওয়া দাওয়া নিয়েও চলে এসেছি। ভাত আলু মাখা করেছি, আর এই তরকারিটা নিয়েছি। আমি তো শাক খাই না, তো চলো খেয়ে নিই।
তো চলো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। দেখা হবে আবার কালকে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে।
সবাইকে টাটা, বাই বাই।